আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দিয়ে মাঝে মধ্যে সেখানে হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। এদিকে নতুন সরকার গঠনে পঞ্চাশ জন অসীরীয় সদস্য জুড়ে দিয়েছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইয়েমেন উপকূলে আমেরিকার যুদ্ধ জাহাজে হামলা চালাচ্ছে হুতি বিদ্রোহীরা। আরো জানিয়ে দিব, নেতানিয়াহু চান যুদ্ধ চিরকাল চলুক, ইসরায়েল বিরোধী নেতা। যুদ্ধের প্রস্তুতি নিতে চীন সীমান্তে নজিরবিহীন সেনা মোতায়েন ভারত ও চীনের। পশ্চিমা বিশ্বকে বিভক্ত হতে দেওয়া যাবে না, বড় যুদ্ধের প্রস্তুতি। ডক্টর ইউনূস অত্যন্ত যোগ্য, তার উপর আস্থাপূর্ণ রয়েছে অমর্ত্য সেনের ঘোষণা। এদিকে সেনাবাহিনীকে যুদ্ধের প্রস্তুতির নির্দেশ দিলেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। ভূগর্ভস্থ নতুন ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করেছে ইরান। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইরানের তেল স্থাপনায় ইসরায়েলের ভয়াবহ হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইয়েমেনি উপকূলে আমেরিকার জাহাজে হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইয়েমেনি উপকূলে আমেরিকা একটি মালবাহী জাহাজে ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। মধ্যপ্রাচ্যে আমেরিকার সামরিক কমান্ডো জানিয়েছে, জিব্রাল্টার ইগল নামে যে জাহাজটি হামলা চালানো হয়েছে সেখানে কেউ আহত হয়। মালিকানা আমেরিকান হলেও মার্শাল দ্বীপপুঞ্জের পতাকা এই জাহাজটি এডেন উপসাগর যাত্রা অব্যাহত রেখেছে। গাজা হামাসের বিরুদ্ধে ইসরায়েল হামলার প্রতিবাদ ইরান সমর্থিত ইয়েমেন হুতি বিদ্রোহীরা গত নভেম্বর মাস থেকে পণ্যবাহী জাহাজের উপর হামলা চালিয়ে যাচ্ছে। জাহাজটি ইগল ফ্ল্যাগশিপ কোম্পানির মালিকানাধীন তরফ থেকে জানা যাচ্ছে, এই জাহাজটি স্টিল জাতীয় পণ্য বহন করছিল, যা হামলা চালানো হয় তখন জাহাজটি এডেন উপসাগর উপকূল থেকে একশো ষাট কিলোমিটার দূরে ছিল। এদিকে মার্কিন সামরিক কমান্ডো জানিয়েছে, জাহাজে হামলা চালানো কয়েক ঘন্টা আগে লোহিত সাগরে অবস্থানত আমেরিকার যুদ্ধ জাহাজকে লক্ষ্য করে আরেকটি মিসাইল ছুড়েছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান সেটি প্রতিহত করেছে। হুতিরা বলছে, যেসব জাহাজ ইসরায়েলের সাথে সংযোগ আছে কিংবা ইসরায়েলের বন্দর দিয়ে যাচ্ছে সেসব জাহাজের উপর হামলা চালানো হচ্ছে। সূত্র পার্স টুডে।
নেতানিয়াহু চান যুদ্ধ চিরকাল চলুক, ইসরায়েলের বিরোধী নেতা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু চান যুদ্ধ গাজায় চিরকাল চলুক, কেননা এই যুদ্ধ থেমে যাওয়া মানে নেতানিয়াহুর রাজনৈতিক বিপর্যয়, এমনটাই মনে করেন ইসরায়েলের ডেমোক্রেট পার্টির নেতা। ইসরায়েলি দৈনিক মার মারিবকে তিনি জানিয়েছেন, নেতানিয়াহু ক্রমাগত সমস্ত আমাদের নাগরিকদের অসাধারণ চাপ এবং জরুরি অবস্থার মধ্যে রাখার উপায় খুঁজছেন, কারণ এটি রাজনৈতিক প্রয়োজনগুলো পূরণ করে। তিনি বলেছেন, কত সৈন্য মারা গেছে এবং জিম্মিদের জীবন নিয়ে নেতানিয়াহু কত মাথা ব্যথা নেই, এতে কিছু যায় আসে না, কারণ সে ব্যক্তিগত রাজনৈতিক চাহিদা অন্য সবকিছুর চেয়ে প্রাধান্য দিয়েছে। নেতানিয়াহু সরকার গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ে বিষয়ে আলোচনা এড়িয়ে যাচ্ছেন বলে মনে করেছেন ইয়ারো গোলান। তিনি বলেছেন, ইসরায়েল একটি চুক্তি সই করেছে, প্রথম পর্যায়ের ষোলতম দিন দ্বিতীয় পর্যায়ের জন্য আলোচনা শুরু করার কথা ছিল, তবে ইসরায়েল এই আলোচনা এড়িয়ে যাচ্ছেন। নেতানিয়াহুর এই ধারণা বিরোধী এবং গোলান বলেন, তারা জিম্মিদের মুক্তি দিতে চান, তাদের একটি সহজ জিনিস বুঝতে হবে, আমাদের দীর্ঘমেয়াদী যুদ্ধ বিরতিতে পৌঁছানো হবে এবং গাজার বেশিরভাগ অংশ থেকে সরে যেতে হবে। সূত্র ইত্তেফাক এসকে। যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে চীন, সীমান্তে নজিরবিহীন সেনা মোতায়েন ভারতের। চীন সীমান্তে নজিরবিহীন সেনা সংখ্যক বাড়িয়েছে ভারত। অরুণাচল প্রদেশের সীমান্ত এলাকায় দুই দেশের সেনাদের মধ্যে সংঘর্ষের কয়েক দিনের মাথায় কথা জানান ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস এস জয়শঙ্কর। অন্যদিকে ভারতের অরুণাচল সীমান্তে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে চীন, এমনটাই দাবি করেছে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি। সম্প্রতি অরুণাচল প্রদেশের সীমান্ত এলাকায় সংঘাতে জড়ায় ভারত চীনের সেনা। এই ঘটনায় উভয় পক্ষের বেশ কয়েকজন সেনা আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। এরপর থেকে সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। সীমান্তে ভারতীয় সেনাদের সংযত আচরণ করার জন্য চীনের পক্ষ থেকে ভারতকে সতর্ক করা হচ্ছে বলে জানিয়েছেন রুশ গণমাধ্যম আরটি। এদিকে ভারত চীনের মধ্যে তিন হাজার চারশো চল্লিশ কিলোমিটার দীর্ঘ বিরোধপূর্ণ সীমান্ত রয়েছে। হিমালয় সীমান্ত থেকে উনিশশো বাষট্টি সালের যুদ্ধ জড়ায় ভারত চীন। সেই যুদ্ধের লজ্জাজনক হার এখনো নয়াদিল্লি। তবে সীমান্তে প্রকৃত নিরক্ষরেখা বা ডিফ্যাক্টো সীমান্ত গঠনের মাধ্যমে যুদ্ধবৃত্তির মধ্যে দিয়ে সেই সংঘাত অবসান হয়। সীমান্তের বিরোধপূর্ণ যে এলাকা তাদের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা line of actual control L A C O বলা হয়। সূত্র ইন্ডিয়া টুডে। পশ্চিমা বিশ্বকে বিভক্ত হতে দেওয়া যাবে না ইটালির প্রধানমন্ত্রী। ইউক্রেন ইস্যুতে পশ্চিমা বিশ্বে বিভক্ত হয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে এবং তা এড়ানোই খুবই গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। গতকাল বার্তা সংস্থা এপিকে জানায়, ডাউনিং স্ট্রিটের যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ক্লিয়ার স্টারমারের সঙ্গে আলোচনায় এ মন্তব্য করেন মেলোনি। আজ ইউক্রেন এবং বৃহত্তর ইউরোপের নিরাপত্তা নিয়ে লন্ডনে অনুষ্ঠিত হতে যাওয়া একটি সম্মেলনের আগে কিয়ার স্টারমারের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন মেলোনি। সেখানে তিনি বলেছেন, এই গুরুত্বপূর্ণ সময়ে একে অপরের সঙ্গে কথা বলা এবং সমন্বয় করাটা অনেক জরুরি। আমাদের সবার লক্ষ্য এক এবং ইউক্রেনের ন্যায়সঙ্গত দীর্ঘ স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা এবং এই মুহূর্তে পশ্চিমা বিশ্বে বিভক্ত হওয়ার ঝুঁকি এড়ানো অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করি আমি। ডক্টর ইউনূস অত্যন্ত যোগ্য, তার উপর আমার পূর্ণ আস্থা রয়েছে, অমর্ত্য সেনের ঘোষণা। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে কথা বলেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে তিনি বলেন, ডক্টর ইউনূস অত্যন্ত যোগ্য, তার সক্ষমতার উপর আমার পূর্ণ আস্থা রয়েছে। সম্প্রতি শান্তিনিকেতনে তার পৈতৃক বাড়িতে ভারতীয় গণমাধ্যম প্রেস স্টার্ট অফ ইন্ডিয়াকে পিটিআই দেওয়া সাক্ষাৎকারে এই কথা বলেন তিনি। বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূস সম্পর্কে তার মূল্যায়ন জানতে চাইলে তিনি আরো বলেন, ডক্টর ইউনূস আমার পুরনো বন্ধু, তিনি বিভিন্ন দিক থেকে একজন অসাধারণ মানুষ। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে সতর্ক করে অমর্ত্য সেন বলেন, এ ধরনের পদক্ষেপ একই ভুলের পুনরাবৃত্তি করবে, যে কারণে আওয়ামী লীগ সরকারকে অন্য রাজনৈতিক দলগুলো দোষারোপ করেছিল। তিনি বলেন, আপনি যদি হঠাৎ করে কোনো দেশের প্রধান হয়ে যান তাহলে আপনাকেও ডক্টর ইউনূসের মতো কার্যকর পদ্ধতি গ্রহণ করতে হবে। আপনাকে অবশ্যই বিভিন্ন দল বিবেচনা করতে হবে, কারণ সেখানে ইসলামিক দল রয়েছে, হিন্দু দলও রয়েছে। নোবেলজয়ী অর্থনীতিবিদ বলেন, কোনো নির্দিষ্ট গোষ্ঠীকে সাইডলাইন করার চেষ্টা না করে বাংলাদেশের উচিত ঐতিহ্যকে ধারণ করে একসঙ্গে কাজ করা, এজন্য বৃহত্তর দৃষ্টিভঙ্গি প্রয়োজন। আমি আশা করি স্বাধীনতা বহুত্ববাদের প্রতি বাঙালি প্রতিশ্রুতি বজায় রাখবে। বাংলাদেশ নিয়ে উদ্বিগ্ন, তবে আশাহত নয়। তিনি আশা করেন আগামী নির্বাচনে অনেকে দাবি চেয়ে অবাধ সুষ্ঠু হবে, তবে পরিবর্তনের অবকাশ রয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। সেনাবাহিনীকে যুদ্ধ প্রস্তুতি নিতে বললেন কিম জং উন। সামরিক প্রশিক্ষণ তত্ত্বাবধানকালে একটি নতুন যুদ্ধ ট্যাঙ্ক উদ্বোধন করেছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের যৌথ মহড়ার সময় ট্যাঙ্ক উদ্বোধন করা হলো, খবর আল জাজিরা। দেশটি রাষ্ট্রীয় গণমাধ্যম কোরিয়া সেন্ট্রাল নিউজ এজেন্সি প্রকাশিত ছবিতে দেখা যায় একটি কালো রঙের চামড়ার জ্যাকেট পরা ট্যাঙ্ক মহড়া ইউনিফর্মধারী সেনাদের স্যালুট গ্রহণ করেছেন এবং লাইভ ফায়ার ট্রেনিং ম্যাচ মহড়া দেখছেন। এই সময় কিমের সঙ্গে ছিলেন শীর্ষ জেনারেলরা। কেসিএন এ জানিয়েছে, ট্যাঙ্ক সম্পর্কে স্কুলদের বর্ণনার পর কিম একটি নতুন ধরনের যুদ্ধ ট্যাঙ্ক উঠে নিজেই চালিয়ে দেখেন। নতুন ট্যাঙ্কটি সক্ষমতার বিষয়ে কিম সন্তুষ্ট প্রকাশ করেছেন। এই সময় সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। উত্তর কোরিয়া দীর্ঘদিন ধরে সিউল ওয়াশিংটন যৌথ সামরিক মহড়া নিন্দা করে আসছেন, এমনকি একে আক্রমণের মহড়া বলেও অভিহিত করেছেন। অতীতে এ ধরনের মহড়া প্রতিক্রিয়া হিসেবে দফায় দফায় ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে পিয়ংইয়ং। সূত্র ইন্ডিয়া টুডে।
নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করল ইরান, আতঙ্কে ইসরায়েল আমেরিকা। এবার স্ক্রুজ ক্ষেপণাস্ত্রের নতুন ভূগর্ভস্থ ঘাঁটি উন্মোচন করেছেন ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। দক্ষিণ অঞ্চলে স্ক্রুজ ক্ষেপণাস্ত্রের নতুন ভূগর্ভস্থ ঘাঁটি উন্মোচন করেছে। ঘাঁটিতে অবস্থিত অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রগুলো উন্নত অবস্থায় সজ্জিত এবং সম্ভব স্বল্পতম সময়ে লক্ষ্যবস্তু আঘাত হানতে সক্ষম। আইআরজিসি প্রধান মেজর জেনারেল হোসেন সালামি গতকাল দক্ষিণ অঞ্চল উপকূলে এই ক্ষেপণাস্ত্র ঘাঁটি পরিদর্শন করেছেন। তিনি বলেন, আইআরজিসির সদস্যরা ইরানের সশস্ত্র বাহিনী দেশকে রক্ষা শক্তিশালী করার চেষ্টা করছে। সালামি আরো জানান, গত সপ্তাহগুলোতে ইরান যে কয়েকটি ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছেন তা দেশটির শক্তির একাংশ। এর লক্ষ্য দেশে শত্রুদের ভুল হিসাব থেকে বিরত রাখা। আইআরজিসি নৌবাহিনী কমান্ডার অ্যাডমিরাল আলিরেজা তাংসিরি ক্ষেপণাস্ত্র নগরীর মোড়ক উন্মোচন অনুষ্ঠানের ফাঁকে বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, নতুন উন্মোচিত ক্রুজ ক্ষেপণাস্ত্রের কদর তিনশো আশি মডেলের মতো, যা পাঁচ মিনিটের সময়ে প্রস্তুতি নিতে উৎক্ষেপণ করতে সক্ষম। সূত্র ইন্ডিয়া টুডে। ইরানের তেল স্থাপনায় ইসরায়েলি হামলা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইরানের তেল স্থাপনায় সম্ভব ইসরায়েলি হামলার বিষয়ে তিনি আলোচনা করেছেন। গতকাল তার এই মন্তব্যের পর বিশ্ব বাজারে তেলের দাম বাড়তে শুরু করেছেন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন এক মাস আগে এ ধরনের তেলের বাজারকে উত্তপ্ত করে তুলেছিল। তবে বাইডেন জানিয়েছে, বৃহস্পতিবার ইসরায়েলের পক্ষ থেকে কোনো পাল্টা হামলার সম্ভাবনা তিনি দেখছেন না। ফার্সি বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। হোয়াইট হাউসের সাংবাদিকদের প্রশ্নের জবাবে বাইডেন বলেছেন, আমরা এ নিয়ে আলোচনা করেছি, আমার মনে হয় এটি হতে পারে। যাই হোক, বাইডেন এই মন্তব্যের পরপরই তেলের দাম পাঁচ শতাংশ বৃদ্ধি পায়, যা মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে উদ্বেগকে আরো বাড়িয়ে তুলেছে। তেলের দাম এই উস্ফলন বাইডেন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের জন্য।